সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি জাতীয় মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম, যেটি এবারে নতুন বছরের মাছের পোনা। তা আপনারা যদি মাগুর মাছ, দেশি জাতীয় মাগুর মাছের পোনা নিতে চাষ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বাড়িপাড়া বাজার। এখান থেকে বিভিন্ন জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা বিক্রি করা হচ্ছে। তাই আপনারা যদি সরাসরিভাবে এসে মাছের পোনা সংগ্রহ করেন, সবচেয়ে বেটার হয়ে থাকে। নিজের জিনিস নিজে দেখে শুনে চাষ করার জন্য নেওয়াটাই বেটার হয়ে থাকে। তো একটি পুকুর আপনার চারপাশ পরিষ্কার করে দেশি জাতীয় মাগুর মাছের পাশাপাশি আপনারা থাইল্যান্ডের মাগুর মাছও চাষ করতে পারেন। এই মাছটিও আপনার অল্প সময়ের ভিতরে বেশি বাজারজাত করতে পারবেন। এটি একটি মাছ আপনার হাইব্রিড যে মাগুর মাছটি থেকে থাকে, সেই মাছটি একটা 8 থেকে 9 কেজি, 10 কেজি পরিমাণের মাছ চাষ হয়ে থাকে। সেই পুকুরে আপনার যত অপচয় জিনিস থাকে, সেই পুকুরের জন্য হাইব্রিড জাতীয় মাগুর মাছের পোনা বেশি চাষ হয়ে থাকবে। তো দেশি জাতীয় মাগুর মাছ আপনার চাষের জন্য পরিষ্কার করে চারপাশ সুন্দর করে পরিষ্কার করে এর ভিতরে নেট দিয়ে ঢাকনা করে মতন চারপাশ আপনি ঠিকঠাক করে দিতে হবে। তাই আপনার দেশি জাতীয় মাগুর মাছের পাশাপাশি হাইব্রিড যে মাগুর মাছটি, এটি আপনার অল্প সময়ের ভিতরে, যেটি 5 থেকে 6 মাসে যাওয়াইতাছি, 5 থেকে 6 মাসে আপনার 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে হাইব্রিড জাতীয় মাগুর মাছের পোনা। আর দেশি জাতীয় যে মাগুর মাছটি, এটি আপনার বছরে ধরেন 8 থেকে 9 মাসে আপনার ধরেন সর্বোচ্চ হয়ে থাকলেও 2-2.5 কেজি থাকে দেশি জাতীয় মাগুর মাছের পোনাটি। হাইব্রিড জাতীয় যে মাগুর মাছটি থাকে, এখানে আমার হাইব্রিড জাতীয় মাগুর মাছের পোনা আমরা ভিডিওর মাধ্যমে দিই না। তা হাইব্রিড জাতীয় মাগুর মাছের পোনা ওটাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তে সরাসরি মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের হ্যাচারিতে সরাসরি যোগাযোগ করেন।